আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের নতুন কালেকশনগুলো নিয়ে। এইখানে যেই মডেলটি দেখতে পাচ্ছেন এটা হলো স্প্রিন্টের পার্পল কালার, যেটা নিয়ে আমরা অনেক ভিডিও করা হয়েছে এবং স্প্রিন্টের কিন্তু আমাদের এই বাইকটাতে খুবই সুন্দর গ্রাফিক্স ডিজাইন করা হয়েছে, যে কারণে এই বাইকটা এমনিই তো এই কালারটা খুব আকর্ষণীয় ছিল, এটার উপরে আরো ডিজাইন করার কারণে অনেক সুন্দর করে তুলেছে এই বাইকটা। দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটি বাইক এবং একটি রয়্যাল কালারের সাথে রয়্যাল স্টাইল খুবই সুন্দর করে তুলেছে এই বাইকটিকে। তো আমরা আমাদের পোস্টের মাধ্যমে কিন্তু আপনাদের জানিয়ে দিয়েছিলাম, আমরা কিন্তু আমাদের পোস্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছিলাম যে আমরা সাতটার দিকে লাইভে আসব। তো ওই সাড়ে সাতটার দিকে লাইভে আসবো আমরা পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তো ওই হিসাবে আমরা আজকে লাইভে এসে পড়েছি। এখন থেকে আমাদের যতগুলো লাইভ হবে আমরা পোস্টের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব, যাতে আপনারা আমাদের লাইভটা মিস না করেন এবং আমাদের কালেকশনগুলো দেখতে পারেন, আমাদের বাইকগুলো সম্পর্কে জানতে পারেন। তো ফার্স্ট অফ অল তো আমাদের যেটা সবচেয়ে আজকের বিশেষ আকর্ষণ ছিল এটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এটা হলো আমাদের স্প্রিন্টের পার্পল কালার গ্রাফিক্স করা, যেটা খুবই সুন্দর লাগছে বাইকটা এবং আপনার আমাদের বংশাল শোরুমেই শুধু অ্যাভেলেবেল পাবেন এটা। তো আপনারা এই বাইকটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং শোরুমে আসলে অবশ্যই এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে এবং আপনারাও এক্সট্রা বেনিফিট পেয়ে যাবেন। তারপর কিন্তু স্প্রিন্টের নতুন একটি কালার, যেটা হলো আপনার মেরুন কালার, খুবই সুন্দর লাইট, খুবই সুন্দর ডিজাইনে স্প্রিন্টের মেরুন কালার আমাদের শোরুমে কিন্তু এখন বর্তমানে হিউজ স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং থার্ড যেই বাইকটি রয়েছে এটা হলো আমাদের স্প্রিন্টের রেড কালার। এটা এটাতেও আপনার এই স্প্রিন্টের মেরুনও রয়েছে, এবার রেডও রয়েছে। তা অনেকে আছে যারা রেড পছন্দ করে না কিন্তু মেরুন পছন্দ করে, অনেকে আছে মেরুন পছন্দ করে না রেড পছন্দ করে। তাদের জন্য, তাদের কথা ভেবে আমরা রেড এবং মেরুন দুই ধরনের কালারই শোরুমে অ্যাভেলেবেল রেখেছি। এবং স্প্রিন্টে কিন্তু এখনো কালার শেষ হয়নি, আরো কালারও রয়েছে। ব্লু কালার, গ্লসি ব্লু, খুবই সুন্দর ব্লু কালারটিও কিন্তু আপনারা এই স্প্রিন্ট মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আরেকটি কালার যেটা জেড গ্রিন কালার, শুধু গ্রিন না, জেড গ্রিন, গ্লসি গ্রিন, খুবই সুন্দর একটি কালার। এই কালারটিও আপনারা কিন্তু এই মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটার লুকিংটা বলেন বা আপনার লাইটিং স্টাইলটা বলেন খুবই ইউনিক। আপনার গ্রিন টাইগার বাদে কিন্তু এই শেপের বাইক বা এই ধরনের বাইক কিন্তু আপনারা আর কোথাও পাবেন না, এটা গ্যারান্টি দিতে পারি। এবং আমাদের গ্রিন টাইগার লাইভ হবে, সেটার মাধ্যমে আপনাদেরকে আমি আমাদের এই ফিনিক্স সম্পর্কে জানিয়ে দিব। আজকে শুধু আমরা স্প্রিন্টের বিষয়ে লাইভটা করতে যাচ্ছি। তো স্প্রিন্টের বিষয়ে আপনাদের জানাবো আজকে, স্প্রিন্টের প্রাইস বা এটার কনফিগারেশন, স্পেসিফিকেশন, এটার ব্যাপারে আপনাকে আজকে জানাবো। এবং আগামী লাইভে, আগামী যেদিন লাইভ হবে সেদিন আমরা ফিনিক্স নিয়ে কথা বলবো। ওইটাতেও কিন্তু দেখা দেন ভাই যে কালারগুলো আসছে, আরও কালার রয়েছে, সবগুলো আমাদের শোরুমে রাখার পরে আমরা এই লাইভটি করবো ইনশাল্লাহ। তো এখন যে পাঁচটি কালার দেখতে পাচ্ছেন স্প্রিন্টে কিন্তু এই পাঁচটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কালারগুলো যদি বলে দিই, jet green colour, blue colour, red, maroon এবং পার্পল কালার কিন্তু আপনারা স্প্রিন্ট মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই স্প্রিন্ট মডেলে দুই ধরনের ব্যাটারিতে আপনারা নিতে পারবেন। একটা হলো জয় রাইডার ভার্সন, যেটা হলো আপনার আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই অ্যাম্পিয়ার, মাইলেজ পাবেন একশো থেকে একশো বিশ কিলোমিটার, অ্যাকচুয়ালি একশো থেকে একশো বিশ কিলোমিটার মাইলেজ পাবেন যদি আপনারা সিঙ্গেল চালান সেক্ষেত্রে, এবং ডবলিং করলে হয়তো নব্বই প্লাস মাইলেজ পাবেন। এবং এটার প্রাইসের কথা যদি বলি, একশো থেকে একশো বিশ মাইলেজ দিয়ে এটার প্রাইস পড়বে আটানব্বই হাজার পাঁচশো টাকা, আটানব্বই হাজার পাঁচশো টাকা, অবশ্যই ডিসকাউন্ট আছে। এবং স্ক্রিনশটের কথা তো অবশ্যই বললাম, এই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে যদি আপনারা শোরুমে আসেন বা আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে অবশ্যই এক্সট্রা একটা বেনিফিট আপনার গিফট পেয়ে যাবেন। এবং এই পাঁচটা কালারের আপনার কালারের জন্য কোনো প্রাইস থাকছে না, এক্সট্রা প্রাইস। যেমন এটাতে গ্রাফিক্স করা, এটার প্রাইসও কিন্তু আটানব্বই হাজার পাঁচশো, এই গ্রাফিক্সের জন্য কিন্তু আমরা এক্সট্রা কোনো প্রাইস ধরছি না। তো এটার প্রাইস আটানব্বই হাজার পাঁচশো, সাথে ডিসকাউন্ট থাকছে এবং সাথে তো আপনার আমাদের যে অ্যাজ ইউজুয়াল গিফট দেওয়া হয় সেগুলো থাকছেই। এবং যেটা এটা যেটা জয়ের এটা লাইট ভার্সন রয়েছে, যেটা পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজ পাবে এক চার্জে, পাঁচটা ব্যাটারি রয়েছে, তিরিশ অ্যাম্পিয়ার বা বিশ অ্যাম্পিয়ারের যেটা রয়েছে, এটার ক্ষেত্রে আপনার এই মডেলের প্রাইস পড়বে একানব্বই হাজার পাঁচশো, এটার উপরেও ডিসকাউন্ট রয়েছে। তো সবাই আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের বাইকগুলো দেখে যেতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন, কলও দিতে পারেন। আমরা আমাদের এই নাম্বারটা চব্বিশ ঘন্টা ওপেন আছে এবং আপনাদের সেবায় আমরা সবসময় রয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিন টাইগারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।